নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আমাদের ফলের রাজা হলো আম, আর সেই আমই এই গ্রীষ্মকালে খুব প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই বাড়িতে একটু কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার না থাকলে হয়। তাই আজকে আমি শেয়ার করব কিভাবে খুব সহজ পদ্ধতিতে টকঝাল মিষ্টি আমের আচার বানানো যায় এবং সেটাকে সারা বছর সংরক্ষণ করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক ভিডিওটা। এর জন্য প্রথমেই আমি কাঁচা আমগুলোকে এইভাবে টুকরো করে নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা মিশিয়ে ছাদে এক ঘন্টার জন্য শুকিয়ে নিয়েছি। এক ঘন্টা পর চলে এসেছি। প্রথমে আমি আমগুলোকে লম্বা করেই চিড়ে নিয়েছিলাম। তারপর শাশুড়ি মা বললেন এইভাবে খেতে অসুবিধা হয়, তাই মিডিল থেকে একটা করে টুকরো করে নিয়েছি, এই রকম সাইজ করে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিয়েছি। এবার আমি বানিয়ে নেব একটা মশলা। এর জন্য আমি নিয়ে নিয়েছি দেড় চামচ মতো গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, ছটা মতো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এক চামচের মতো গোটা মৌরি, আর দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। দিয়ে শুকনো খোলায় ভালো করে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করলে জিনিসটা হয়ে যাবে, বেশি নাড়াচাড়া করলে কিন্তু এগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এবার এগুলো একটা মশলা তৈরি করে নিচ্ছি। আবারও কড়ায় দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। এখানে আমি যেহেতু সাড়ে তিন কেজি মতন আম নিয়েছি তাই তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এখানে আমি ছ চামচ মতো তেল দিয়েছি। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন এক চামচ, চারটি শুকনো তেজপাতা আর তিনটি শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নে সুন্দর গন্ধ উঠে এলে দিয়ে দিচ্ছি রোদে শুকনো আমগুলো। আমগুলো দেওয়ার পর এখানে আমি তিন চার মিনিট মতো ভালো করে আমগুলোকে ভেজে নেব। এখানে যেহেতু আমার আমের পরিমাণটা একটু বেশি তাই এটা আমার ভাজতে একটু টাইম লেগেছে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অবশ্যই বিট লবণ ব্যবহার করেছি। বিট লবণ দিলে কিন্তু আচারের টেস্ট অনেক সুন্দর আসে। আমি আগে রোদে যখন দিয়েছিলাম তখন একটু নুন দিয়েছিলাম, তাই এখানে নুনটা একটু বুঝে শুনেই দিতে হবে। দিয়ে আবারও আমি মিনিট তিন চারেক ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম দেড় কেজি মতো গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি। আমি এখানে দেড় কেজি মতো আখের গুড় দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা শুধু আখের গুড় বা চিনি দিয়ে করব না, আমি দুটো মিশিয়ে করব। এবার আখের গুড়টা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব।
আমার মনে হয় শুধু গুড় বা শুধু চিনি দিয়ে করার থেকে যদি এইভাবে মিশিয়ে করা হয় তাহলে কিন্তু আচারের টেস্ট আরও অনেক সুন্দর আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তোমরা কে কীভাবে করে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানিও। কেউ যদি এইভাবেও করে থাকো সেটাও জানিও। তবে এইভাবে যদি প্রত্যেকটা স্টেপ ফলো করে যদি আপনারাও আমের আচার বানান তাহলে আশা রাখবো খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার এখানে আমি দেখতেই পাচ্ছ গুড়টা কেমন গলে এসছে। এবার দিয়ে দিচ্ছি এক কেজি মতো চিনি। যেহেতু আমি প্রথমেই বলেছি আমার আমের পরিমাণটা সাড়ে তিন কেজি, তাই এই পরিমাণটাকে রেখেই আমি আচারটা বানাবো। তোমরা এই পরিমাণটা কম বেশি করে নেবে। এবার ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতেই আমার আখের গুড় আর চিনিটা পুরো গলে আসবে। তোমরা কারা কারা এইভাবে আমের আচার বানিয়ে এক বছরের জন্য সংরক্ষণ করে রাখো আমাকে কিন্তু জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এইভাবে আমের আচার বানালে কিন্তু বাড়ির সকলেই পছন্দ করবে। দেখো নাড়তে নাড়তে কতটা গলে এসছে, আরও গলে গেল। এবার দেখবে বেশ ফুটে এসছে, রসটা ফুটে ফুটে পুরো কড়াটা ভর্তি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার করতে প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছিল। যেহেতু পরিমাণটা অনেকটাই, তাই একটু মিডিয়াম আঁচে লো আঁচে রেখে রেখে করতে হয়েছে। তবে রান্নাটা অবশ্যই তোমরা মিডিয়াম টু লোতে রেখেই করবে, তা না হলে কিন্তু নিচেটা পুড়ে যাবে। আর মাঝে মাঝে এইভাবে নাড়তে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ভেতরে রসটা ভরে উঠেছে আর আমটাও কি সুন্দর ফুলে উঠেছে। এবার অনেকটাই রসটা কমে এসছে, প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি। খুব সহজেই দেখতে পাচ্ছ কীভাবে বানিয়ে নেওয়া গেল। এবার আমি এখানে দিয়ে দেবো দু চামচের মতো পাতিলেবুর রস। যেহেতু এখানে আমি এক বছরের জন্য সংরক্ষণ করব, তাই এখানে আমি দু চামচের মতো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ভেজে রাখা মশলা গুঁড়ো। তারপর এক মিনিটের মতো ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে আসে।
ব্যাস, রেডি হয়ে গেল আমাদের খুব সহজেই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এটা কিন্তু খেতে সত্যি খুবই অসাধারণ। তোমরা অবশ্যই কিন্তু একবার হলো বাড়িতে বানাও। দেখো আমি এটাকে আমি দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর কালার এসছে, কত সুন্দর খেতে হয়েছে, সেটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানাতে হবে, তা না হলে কিন্তু এর টেস্ট বুঝতে পারবে না এটা কত সুন্দর খেতে হয়। ভাতের শেষ পাতে কিংবা দুপুরে বসে বসে সময় কাটছে না, একটু বাটি করে নিয়ে নিলে নিয়েও খেতে পারো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও বাড়িতে বানাও এইভাবে। খুব কম উপকরণে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। যেহেতু আমার কোয়ান্টিটিটা বেশি ছিল তাই এটা একটু টাইম লেগেছে। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে বানাও, আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে ভিডিও যদি দেখে তোমাদের উপকারে লাগে বা ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। যেহেতু আমার চ্যানেলের নাম রেখেছি হোমমেড ফুড, তাই আমি চেষ্টা করি খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণে রান্নাগুলো তৈরি করে নেওয়ার। এই চ্যানেল যদি আপনাদের সত্যি উপকারে লাগে আমাকে সাপোর্ট করবেন। চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।